হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ইমু খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আসছি, যে তথ্যের মাধ্যমে আপনি আর জীবনে কোড ছাড়া কিন্তু আপনি ইমো লগ ইন করতে পারবেন। এই যে আমরা কোড নিয়ে অনেক প্যারাতে আছি, অনেক অনেক মানুষ আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে কোড ছাড়া কিভাবে আমরা ইমো লগ ইন করা যায়। যেমন আমি বাড়িতে রেখে আসছি মোবাইলটা, সিমটা এমনি হারিয়ে যায় বা কোত্থেকে কোথায় চলে যায় সেটাও বলা যায় না। কারণ আপনি বিদেশে যাবেন, এক দুই দিনের জন্য তো যান না, যাচ্ছেন ওইখানে যাওয়ার পরে আপনার যে সিমটি দিয়ে আপনি ইমো খুলছেন, সিমটি কোথায় চলে গেছে আপনি নিজেও জানেন না। আপনি সংগ্রহ করে যদি রাখেনও সেক্ষেত্রে 3 মাস 6 মাস পর কিন্তু আর সিমের ডেট থাকে না, কোম্পানি কিন্তু আরেকজনের কাছে বিক্রি করে দেয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার তো আইডিটাই লাগবে, আপনার নাম্বার ওইটাই লাগবে, আপনার আইডিটাই লাগবে। আজকে থেকে আর আপনার সিমও লাগবে না। আমি যে সিস্টেমটা দেখাবো, জাস্ট আপনার সিমের নাম্বারটা আপনার মনে রাখবেন। আপনি আমি সবাই কিন্তু আমরা ফোন ইউজ করি, অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন যেটাই ব্যবহার করি না কেন, সেক্ষেত্রে আমরা কিন্তু একটা জিমেল ইউজ করি। জিমেলের আইডি পাসওয়ার্ড যদি আমরা মনে রাখতে পারি, আপনি সারা জীবন আপনি ইমু কখনো হারাবে না আপনার। মানে আপনার জিমেলের আইডি এবং পাসওয়ার্ড যদি মনে রাখতে পারেন, সারা জীবন যদি মনে রাখতে পারেন, সারা জীবন আপনার ইমো আইডিটা ব্যবহার করতে পারবেন। আপনার আর নাম্বারও চেঞ্জ করা লাগবে না, নাম্বারও কিছু লাগবে না, আপনার নাম্বারে কোডও যাবে না, ওই নাম্বারটা আপনার প্রয়োজনও হবে না। সো আপনার জিমেলটা দিয়ে কিন্তু আপনি সব কাজ করতে পারবেন। আপনার মোবাইল হারিয়ে গেছে, আপনার অনেক সমস্যা, আপনার নাম্বারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার ওইখানে কোড ওটিপি যাচ্ছে না, ওটিপি ছাড়াই কিভাবে আপনি লগ ইন করতে পারবেন সেটি আমি আজকে ভিডিওতে দেখাবো। এই ভিডিওটি যদি একটুখানি মিস করেন তাহলে আপনার কোড ছাড়া আপনি কখনো লগ ইন করতে পারবেন না। সো ভিডিওটি পুরো দেখবেন, আমি কিভাবে কি দেখাচ্ছি সেটাও কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? সো আর দেরি করবো না, চলে যাই আমরা মোবাইল স্ক্রিনে।
প্রথম আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আপনারা আপনাদের ইমোতে যাবেন। আমি আমার ইমোতে যাচ্ছি। যাওয়ার পরে আপনারা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? আমি প্লাস আইকনে ক্লিক করলাম, মোর অপশনে ক্লিক করবেন। আমি মোর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন, ঠিক আছে? সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা তৃতীয় নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন পাস কি নামক একটি অপশান দেখতে পাচ্ছেন, মানে চাবিও ঝুলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানে একটা চাবি, পাস কি মানে একটা চাবি, ঠিক আছে? সো আমরা এখানে ক্লিক করতেছি।
ক্লিক করার পরে এখানে আপনাকে বলেই দিচ্ছে কুইক অ্যাক্সেস। আবার আপনার এই যে স্টোরেজ, এটা মোবাইলে নিবে না, এটা আপনার গুগলে নিবে, ঠিক আছে? এটাও বলে দিচ্ছে, আপনারা পরে নেবেন, ঠিক আছে? সো আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলাম, পরে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যানাদার ওয়ে, ঠিক আছে? এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যানাদার ওয়ে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? সেভ অ্যানাদার ওয়েতে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনার ফোনে যে জিমেলগুলো আছে সবগুলো এখানে কিন্তু শো করবে, ঠিক আছে? এই যে আমার জিমেল, তিনটা জিমেল আছে, তিনোটা কিন্তু শো করতেছে, ঠিক আছে? সো আমরা যে জিমেলটা আপনার পার্সোনাল, যেটা আপনি সারা জীবন ইউজ করবেন, সেই জিমেলটাতে আপনি আপনার ইমুটা সেটিং করে রাখবেন, ঠিক আছে? সো আমি লগ ইন করে ফেলতেছি। আমার জিমেলটা লগ ইন করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করতে বলতেছে। সো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করলাম, ঠিক আছে? তারপরে আপনার ফিঙ্গার চাইবে বা পিন চাইবে, এখানে পিন এবং ফিঙ্গার দিয়ে দিবেন, একটা দিলে হবে। সো ক্রিয়েট হয়ে গেল। এটা যে করলাম, হ্যাঁ, আপনাদের হয়তো মনে প্রশ্ন থাকতে পারে এটা কি সম্ভব, এরকম কিছু সম্ভব। আমি এটা লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি কোনো ধরনের কোড আসে কিনা, ঠিক আছে? আমি এখান থেকে আর বের হচ্ছি না, এখান থেকে লগ আউট করে নিচ্ছি। সো আমি এখান থেকে লগ আউট করে নিলাম। লগ আউট করার পরে এরকমটা ইন্টারফেস আসে সবারই, ঠিক আছে? মনে করেন আমি বাইরে আছি বা কোথাও আছি বা নাম্বারটা আমার কাছে নেই, আপনার নাম্বারটা না থাকলেও চলবে, ঠিক আছে? সো আমরা এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো নাম্বারটা দিয়ে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখছেন কোনো কোডই চাই না, কিছুই চাই না, অটোমেটিক লগ ইন হয়ে গেছে। ঠিক সেমভাবে আপনার শুধু নাম্বারটা মুখস্থ রাখলে হবে, নাম্বারে কোড যাবে না, কিছুই যাবে না। জাস্ট আপনার জিমেলটা লগ ইন করে রাখবেন, জিমেলের মাধ্যমে কিন্তু সব কাজ হবে। আপনি পৃথিবীর যে স্থানে যান না কেন, যদি ভিডিওটি একটুখানি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে যাবেন।